এখানে রান্না করছি চটপটি। চটপটির জন্য আমি ডাবলি বুট কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, কারণ এটা যত বেশি ভালো করে ভিজানো হয় তত ফুলে আর সিদ্ধ হতে তত কম সময় লাগে। তো এখন হচ্ছে আমি হলুদ, লবণ আর এই যে আলু দিয়ে ডালটাকে সিদ্ধ করে নিচ্ছি। একবারে গলে ফেলবো না, আবার শক্তও থাকবে না, মানে একটু মোলায়েম হবে। আর আলুটা যে সেদ্ধ দিয়েছি, আলুটা ছুলে তারপরে হাত দিয়ে কচলে এই পানির ভিতরে দিয়ে দিব। তারপরে বাদবাকি মশলা যা আছে সেগুলো দিব। আর এখান থেকে আমি মাছ ভাজছি, আমি চাল কুমড়া দিয়ে রান্না করব মাছটা। আর পটল ভাজি করে নিয়েছি, ডাল ভুনা করেছি। এখানে দুধ ভিজিয়ে রেখেছি 2 বোতল, এখানে 1.5 লিটার 1.5 লিটার করে আছে। তো দুধ দিয়ে কি করব, আজকে টক দই বানাবো, টক দই না সরি মিষ্টি দই বানাবো, টক মিষ্টি আর কি। তো দুধ ভিজিয়ে রেখেছি, আর এখানে আছে টক দই ভিজিয়ে রেখেছি। আর আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে দুধের সর। তো এটাকে দিয়ে চিন্তা ভাবনা করতেছি ঘি তৈরি করব। দেখা যাক কতটুকু পারি আজকে। যেহেতু গরমটা এখন একটু কমেছে সেজন্য আমি এই কাজগুলোতে নামলাম, কিন্তু যদিও বা দই কিন্তু বেশি গরমেই ভালো জমে, তারপরও আমি আপনাদের একটা ছোট্ট ট্রিক্স আর কি দিব, যেভাবে দই খুব ভালোভাবে জমে। দেখা যাক কেমন হয়, তারপরে আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা দেখাবো। আর এখানে হচ্ছে এই যে চাল কুমড়া, চাল কুমড়া রান্না করব মাছ দিয়ে। এখানে চাল কুমড়াটা বসিয়ে দিয়েছি, মাছ ভাজা যে তেলটা ছিল সেটা দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজার পরে খুবই কম মশলা, আজকে কোনো আদা বাটা রসুন বাটা কিচ্ছু দিব না, যেহেতু গরমকাল, গরমকালে যত পাতলা খাবার ততই ভালো। আর চাল কুমড়া তো আমাদের শরীরের জন্য অনেক ভালো, চাল কুমড়া লাউ, আর চাল কুমড়াটাও খুব সুন্দর কচি। তো পেঁয়াজটা একটু হালকা মানে বাদামি হোক, এরপরে মশলাগুলো দিয়ে দিব। তো আমি এখানে গরু মশলা দিব, তো একটু আগে পানি দিয়ে দিলাম। তো সামান্য একটু হলুদের গুঁড়ো দিব, বেশি হলুদ করব না আর কি, অল্প সাদা সাদা থাকবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়ার গুঁড়ো, একটু লাল মরিচের গুঁড়ো অল্প দিব আমি স্বাদ মতো লবণ।
অনেকগুলো
না, অনেকগুলা না, রামিসা বলতেছে অনেকগুলা, অনেকগুলা হয় নাই, অল্প দিচ্ছি, কারণ চাল কুমড়া তো অনেকগুলা। মশলাটাকে ভালো করে কষিয়ে চাল কুমড়া দিয়ে ভালো করে কষাবো। যেহেতু মাছটা ভেজে দিয়েছি, মাছটা উপর দিয়ে দিয়ে দিব। আর এখান থেকে চটপটির ডাল সিদ্ধ হচ্ছে, একটু চটপটির ডাল সিদ্ধ হচ্ছে, একটু সময় লাগবে কারণ ডালটা, তারপরে বেশি সময় লাগবে না। আমি সারা রাত ভিজায় রাখছি, অনেক বড় বড় হয়ে গেছিলো, এটা পরে দেখাই দিব আমি কী কী অ্যাড করি। আর টকটা রামিসা ব্যবহার করবে, মানে রামিসা বানাবে, তো খুব সুন্দর টক বানাতে পারে, বিকেলে বানাবে, যেহেতু চটপটিটা বিকেলে খাবে। তো মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এখন যে চাল কুমড়াটা কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন এই চাল কুমড়াটাকে ভালো করে কষাতে হবে খুব, যাতে নরম হয়ে যায়। এরপরে ঝোলের পানি লাগলে দিব, না লাগলে দিব না। মনে হয় একটু লাগবে, কারণ একটু ঝোল ঝোল করব। আর ঢেকে দিব, ঢেকে দিলে ভালো করে সিদ্ধ হবে। তো আমি কিন্তু চাল কুমড়া ভালো করে কষিয়ে নেওয়ার পরে ঝোলের পানি দিয়ে দিছি। এখন মাছটা দিয়ে দিব। চাল কুমড়া রান্না কিন্তু তাহলে হয়ে যাবে। আর এদিক থেকে কিন্তু চটপটি ডাল ফুটতেছে, আর দুধ কিন্তু ভেজানো আছে, দুধটা গলুক, তারপরে দই বানাবো। এখন মাছ দিয়ে দিব। কারা কারা এভাবে চাল কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করে খান কমেন্টস করে জানাতে পারেন। আমি কিন্তু চিংড়ি মাছ দিয়ে বেশি খাই। তো আজকে যেহেতু বাসায় চিংড়ি মাছ নাই, তো ভাবলাম যে এরকম টাটকা মাছ আছে বাসায়, তো এই মাছটা দিয়ে রান্না করি, দেখা যাক কেমন লাগে। আশা করি ভালো লাগবে। কিন্তু আমি কিন্তু কোনো রসুন বাটা আদা বাটা কিচ্ছু দেইনি, আপনারা দিলে কিন্তু দিতে পারেন, কারণ আমি আজকে চেয়েছি একবারেই পাতলা রাখার জন্য। এখন ঢেকে দিব সেদ্ধ হওয়া পর্যন্ত। বাস, আমার রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। চাল কুমড়া চেক করতে আসলাম, চাল কুমড়া গলে গেছে, এখন আর ঢাকার দরকার নাই। এখন শুধু ঝোলটা একটু টানায় নিব। কেউ চাইলে ধনিয়া পাতা কিংবা ভাজা জিরার গুঁড়া দিতে পারেন, আমি কিছুই দিব না। আর এদিক থেকে কিন্তু চটপটির ডাল হচ্ছে, সেদ্ধ হয় নাই, সময় লাগবে অনেক। যে আলুটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটা কষলাই দিছি এখানে একটু মিহি করেই, যাতে কিনা ঝোলটা খুব সুন্দর গাঢ় হয়। এখন এই যে চটপটির যে মশলা আছে সেই মশলা দিয়ে দিব। কিছু মশলা লাগবো, এই যে টক বানাবো, টকের ভিতর দেওয়ার জন্য।
চটপটি কিন্তু কাজ শেষ। এখন আমি টক বানাইতে চলে যাব। এখন আমি দুধ ফোটাই নাই, আমি বলছি আমি আজকে দই বানাবো। এই যে আমার ডাল কিন্তু দেখেন একদম ডাল সিদ্ধ। এখানে দুধ ফোটাতে দিচ্ছি, যদিও এই দুধটা আমি ভালো করে ফুটিয়ে আমার বোতল ভরা ছিল, আমি ডিপ ফ্রিজে রাখছিলাম। তারপরও এই দই বানাইতে গেলে এই দুধটাকে ফুটিয়ে অর্ধেক করতে হবে। আমি আজকে অর্ধেক না করলেও একটু কমিয়ে নিব, কারণ আমি আজকে একটা ট্রিক ব্যবহার করব যার কারণে দইটা খুব সুন্দরভাবে জমবে। তো কি ট্রিক সেটা দেখাই দিব। এখন পালা হচ্ছে দুধটা ফুটানো। আর যেহেতু আজকে আমি মিষ্টি দই বানাবো, চিনি অ্যাড করব এখন। আর চিনিটা যার যার পছন্দ মতো, টক মিষ্টি করবো আমি আজকে, বেশি মিষ্টি করব না। আর অনবরত জাল করতে থাকতে হবে যাতে কিনা সর না পড়ে, এদিকটা খেয়াল রাখতে হবে। এখন আমি চিনি অ্যাড করে দিতেছি যতটুকু দরকার। এখানে 3 লিটার হিসাব মতো সবাই করে আর কি, টক মিষ্টিতে প্রতি লিটারে 1 টেবিল চামচ করে চিনি দেয়, কিন্তু সেটা আসলে বেশি কম হয়ে যাবে। তো আবার যেহেতু টক দইটা আমি এই বীজ হিসাবে ব্যবহার করব, সেজন্য কিন্তু একটু দইটা কিন্তু বেশি টক হয়ে যাবে, সেজন্য আমি একটু বেশি মিষ্টি দিব। মানে আমার কাছে মনে হবে যেটা টক মিষ্টি সেটাই আমি দিব, আপনারা আপনাদের টেস্ট অনুসারে করবেন। এখন আমি চিনি অ্যাড করব, চিনি দিয়ে দিচ্ছি। আমি চিনি দিব আর টেস্ট করব, আমার পরিমাণটা বুঝে আমি দিব ঠিক যতটুকু দরকার হয়। বাস আমি কিন্তু এরকম চামচের 3 চামচ দিলাম। এখন আমি টেস্ট করব যে চিনিটা কীরকম হলো, কারণ পরে যেহেতু টক দইটা মিশাবো এটা কিন্তু একটু টক হয়ে যাবে, পরে বাচ্চারা খেতে পারবে না। ওদিক থেকে কিন্তু আমার চটপটি হয়ে গেছে। আমি টকটা ভিজায় রাখার জন্য পানি দিয়ে দিছি। আর এদিক থেকে এই দুধটা কিন্তু অনবরত জাল করতে হবে। জাল করে এখানে কিন্তু 3 লিটার দুধ আছে। 3 লিটার থেকে আমি 2.5 লিটার বা 2 লিটার এরকম করব। কিন্তু সনাতন পদ্ধতিতে কেমন করে আমি একটু আপনাদেরকে বলে দেই। তারা কি করে, এই 3 লিটার দুধের সাথে আরও 3 লিটার পানি দিয়ে 6 লিটার করে, 6 লিটার করার পরে তারা জাল করে 3 লিটারে আবার নিয়ে আসে, ওইটা করে তারা করে। আর এমনিতে এখন যারা করে তারা দুধটা 3 লিটার দুধকে তারা হলো 1.5 লিটার বানাবে। আর আমি আজকে এখানে 3 লিটার দুধ দিয়েছি, এর মধ্যে আমি কিছু গুঁড়ো দুধ ব্যবহার করব আর একটু ঘন হওয়ার জন্য, তাতে করে আর বেশি ফুটানোর দরকার নেই। আর আরেকটা ট্রিক্স ব্যবহার করব, সেটাও বলে দিচ্ছি। এরকম 1 চামচ গুঁড়ো দুধ আমি ব্যবহার করব। আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন, কিন্তু এর ফলে দইটা খেতেও ভালো লাগবে আর তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, এত বেশি আমাকে ফুটানোর দরকার নাই, দইয়ের পরিমাণটাও বেড়ে যাবে। আমি কিন্তু এখানে 3 লিটারের দই বানাচ্ছি, আর দই যখন জমবে তখন কিন্তু দেখাই দিব যে কতখানি দই হয়েছে। এই দুধটা আসলে আমি রেখেছিলামই দই করার জন্য, কিন্তু এত গরম ছিল আমি আসলে আর কিছু করতে পারতেছিলাম না। কিন্তু গরমে কিন্তু দইটা ভালো জমে, কিন্তু সেই দিক থেকে আজকে কিন্তু গরম না, আজকে কিন্তু ওয়েদারটা ঠান্ডা। তো সেই জন্য আমি একটা ট্রিক্স ফলো করব, যেটার কারণে কিন্তু দইটা খুব তাড়াতাড়ি জমবে, সেটা দেখাই দিব। সেটা দেখতে হলে পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকতে হবে। এখন পালা বলক আসা, আর বলক আসা পরে এরকম অনবরত নাড়তে হবে। এখানে ভাজতেছি আমি ফুচকা। তুলে নিব।
আচ্ছা, বি নাম্বারটা হবে উইজডম। এই অর্ডিনারি কি জানি কি ছিল? আনঅর্ডিনারি, এক্সট্রাঅর্ডিনারি। আমি ভুল বলতে গেছিলাম, তো আমি knowledge and influence moved beyond people
ওদিক থেকে দুধটা কিন্তু ফুটতেছে।
One day the queen of Kashi Bangla sees how wise she was. Solomon was given two kinds of flowers. One was
এই হচ্ছে আমাদের ফাইনাল ফুচকা চটপটি, যেটাই বলেন না কেন, কারণ আমরা চটপটি দিয়েই ফুচকা খাই। আর কিভাবে খাই রামিসা দেখাচ্ছে। এটা হচ্ছে চটপটি। আজকে বাসায় সেরকম কিছুই নাই।
শুনেন, ফুচকাটাকে নিবেন, ফুচকাটাকে একটু ভাঙবেন, তার মধ্যে আলু ঢোকাবেন। আলু না, সরি বুট।
আলু না মানে বুট,
আব্বু খাওয়াই দিছে দুই পিস।
আর এই হচ্ছে আমাদের টক। আজকে আরও টকে আরও কিছু দেওয়া যেত, কিন্তু টকটা আপনি আপনাদের সাথে দেখাইতে পারি নাই।
দেও।
এটা হচ্ছে তেঁতুল গোলাইয়া রাখছি, লবণ দিছি, আর হচ্ছে চিনি, আর লেবু রস দিলে আরও মজা লাগতো।
চিয়ার্স। অনেক মজা হয়েছে, টকটা মজা হয়েছে বেশি,
আজকে একদিনে সব কিছু, আমার দই বানাইতে হবে, দুধের সর বের করে রাখছি, সেটা একটু ঘি বানাবো। আচ্ছা দই বেশি করে বানাচ্ছি।
কারণ আমরা লাচ্ছি খাবো।
মজা। সুয়া বলে বুঝছো, মাসফিয়া তোর আম্মু তোরে অনেক কিছু বানায় বানায় খাওয়ায়।
মিমকে দিলাম, মানে রামিসা টিচারকে দিলাম, এই জন্যই খুব তাড়াহুড়া করলাম, সন্ধ্যা হয়ে গেছে। এদিকে ওয়াশিং মেশিনে আমি কাপড় চোপড় দিয়ে আমার মনেই নাই, আমি না ঘুমাই পড়ছিলাম, ওটা যে শেষ হয়ে গেছে আমি টেরই পাই নাই। তো তারপরে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আগে ওয়াশিং মেশিনে কাপড় চোপড়গুলো সব দিলাম, এই যে সব।
বাসায় ট্রাই করবেন, অনেক মজাদার হয়েছে।
টকটা বেশি মজা হয়েছে, একটু লেবুর রস দিলে আরও সেই ইয়াম্মি হইতো, কিন্তু লেবু আজকে বাসায় নাই। অনেক মজা।
Thank you আম্মা এত মজাদার খাবার খাওয়ানোর জন্য।
আচ্ছা, এখন এই চ্যাপ্টার শেষ হোক, আমি এখন রাইসুলকে পড়াতে চলে যাব। রামিসা পড়বে, রামিসার পরীক্ষা। আর আমি যে দই বানাবো, দুধটা কিন্তু ফুটতেছে, দই যখন বানাবো লাস্ট ফিনিশিংটা আপনাদের সাথে দেখাই দিব, সেই পর্যন্ত সাথে থাকেন। আমি একটা ট্রিপস আজকে ফলো করব, মানে ট্রিক্স বলে দিব দর্শকদেরকে, আমার ভাই বোনদেরকে। সেই ট্রিক্সটা দেখার জন্য আমার ভাই বোনেরা বসে আছেন। হ্যাঁ, এখনও দুধ ফুটতেছে না আর কি, কমতেছে না, কমবে, দুধটা একটু ঠান্ডা হবে, মানে কুসুম গরম হবে, তারপরে তো আমি দেখাই দিব। আর একটু ফুটুক, এটা তো এখন বলবো না, একটু পরে বলতেছি।
কি ট্রিপস?
আপনাদেরকে বলেছি দই যাদের জমে না, দই জমতে চায় না, বসে না ভালো করে, অনেকেরই অনেক চিন্তা ভাবনা যে কেন জমে না। তো আমি একটা টিপস বলে দিই আপনাদেরকে। এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। যে কোনো পুডিং দই যদি না জমে আপনারা কি করবেন, প্রতি লিটারে 1 চামচ করে, তাহলে আমি এখানে 3 লিটার দিয়েছি, এখানে 3 চামচ আমি কর্নফ্লাওয়ার দিব। আর একটু পানির সাথে গুলে আমি যে দুধটা ফুটাচ্ছি সেই দুধের সাথে আমি এটা মিক্স করে দিব। এর ফলে কি হবে, দইটা খুব ভালোভাবে জমবে। আর জমে কিনা সেটা আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারবেন। তো রামিসা হেল্প করতেছে। ভাগ্যিস কর্নফ্লাওয়ার আমার বাসায় ছিল, আজকে আমার দই বানানোর কোনো প্রস্তুতিই ছিল না, হঠাৎ করে আমার মাথায় বসলো যে আজকে দই বানাবো, এই জন্য আরেকটু সামান্য দাও, বাস। এখন একটু পানি দাও, পানি দিয়ে গুলো এটা। আচ্ছা গুলো ভালো করে, যাতে কোনো এই দানা দানা না থাকে, ভালো করে। বাস এভাবেই কিন্তু আপনাদের দইটা খুব ভালো করে জমে যাবে। এই ট্রিক্সটা আপনারা ফলো করে দেখতে পারেন, আমি তো এভাবেই করি, আমার দইটা কিন্তু খুব ভালোই জমে।
অত বেশি ফুটাইয়া একেবারে জাল করে কমানোর কোনো দরকার হয় না, আমি যেভাবে করি। ওই যে গুঁড়ো দুধটা ব্যবহার করেছি, আর এই যে এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলাম, এতেই কিন্তু দইটা জমবে। তো চলুন দুধের সাথে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিই। এই হচ্ছে আমাদের দুধ। দুধটা কিন্তু একবারে ছোঁয়া ছোঁয়া অবস্থায় ছিল, তো সেটা কিন্তু জাল করতে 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 কিন্তু এই পর্যন্ত আসছে। এখন রামিসা তুমি দাও, এটা কর্নফ্লাওয়ার দিতে থাকবো আর এই যে নাড়তে থাকবো। এখানে হচ্ছে টক দই। তা আমি অনেকক্ষণ পানি ঝরিয়ে রেখেছিলাম, কারণ যখন ডিপে থাকে টক দই এটা কিন্তু অনেক পানি ছেড়ে দেয়। আমি ছাঁকনিতে দিয়ে আমি ছেঁকে রেখেছিলাম, পানি চলে গেছে। এটা হলো শুধু টক দই। তো প্রতি লিটারের জন্য 1 চামচ। তো এখানে আমার ঠিকঠাক মতোই আছে। এটা দিয়েই, এটাই হচ্ছে বীজ। যে কোনো পুরনো দই হলেই হয়, আসলে টক দই যেই দরকার তা কিন্তু না। যে কোনো মিষ্টি দইও যদি ফ্রিজে থাকে, মানে পুরনো, সেটা দিয়েই কিন্তু হয়। আমি কিন্তু দইটা একটু ফেটিয়ে নিয়েছি ভালো করে, যাতে মসৃণ হয় আর কি। এখন পালা দুধটাকে আরও ফুটানো। দুধটা ফুটুক, আর একটা চামচ দিয়ে রাখার মানে কি, যাতে উতলায় না পড়ে যায় সেজন্য একটা চামচ দিয়ে রাখি আর কি। আর একটু পরপর এসে নেড়ে দিচ্ছি, কারণ যাতে দুধের সরটা যাতে না পড়ে যায়, তাহলে কিন্তু দইটা ভালো হয় না সর থাকলে, সেজন্য বারে বারে নেড়ে চেড়ে দিচ্ছি। আর ওই যে দুধ সর যে আমি রেখেছিলাম দুধের সর, সেই সরটা কিন্তু আমি এখন পর্যন্ত কিছুই করতে পারিনি। এই যে ফ্রিজে ছিল, তো এটা থাক, এখন নর্মালি রেখে দেই, কালকে আপনাদেরকে দেখাই দিব না কীভাবে সরটা তৈরি করি। এটাকে ব্লেন্ড করতে হবে, ব্লেন্ড করে ঠান্ডা পানিতে দিয়ে তারপরে মাখায় উঠায় হাতে রেখে রেখে তারপরে শেষে চুলায় জাল করতে হবে কড়াইতে নিয়ে, এরপরে ঘি বের হবে। আমাদের দুধ কিন্তু কমে গেছে, দেখেন এই পর্যন্ত কিন্তু দুধ ছিল, এখান থেকে আমি এই পর্যন্ত করে নিয়েছি। দুধের কালারটাও কিন্তু চেঞ্জ হয়েছে। আর যেহেতু কর্নফ্লাওয়ার দিছি, আবার গুঁড়া দুধও দিছি, এটা কিন্তু আর দরকার নাই, এমনিতেই কিন্তু ঘন হয়ে গেছে। মিষ্টিটাও ঠিকঠাক মতো আছে, আমি চেক করে দেখেছি। আর মাটির পাতিল এইটাই আমার কাছে আছে, মানে একটু বড় সড়ো, আর মনে হচ্ছে এই একটা পাতিলেই হয়ে যাবে। তো মাটির পাতিলটাতে আমি একটু দই আগে মাখাই নিব। এই যে টক দইটা, এটা মাখানো হয় কি দইটা ভালো মতো জমে। কিছু দিব দুধের সাথে আর কিছু এই পাতিলের সাথে মাখাই নিব। হাত দিয়েই করি এই কাজটা। এই যে এরকম মাখানো থাকলে, বিশেষ করে যে পাতিলটা আপনারা বাজার থেকে দই আনেন, যখনই শেষ হয়ে যাবে তখন ওই পাতিলটা ফেলে না দিয়ে কিন্তু ওই পাতিলেই কিন্তু দইটা বসায় ফেলতে পারেন। এতে কিন্তু কিন্তু না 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 ধুয়ে, না ধুয়ে, কারণ একটু একটু দই লাগানো লাগানো থাকবে না, এর উপরেই মানে দুধটা ঢেলে দিবে, তাইলেই দইটা ভালো বসে।
ধুইয়া না না ধুইয়া?
বাস, পাতিলটা কিন্তু রেডি। এখন এই যে বাকি যে দইটা আছে সেই দইটা কিন্তু আমি এটার সাথে মিক্স করব, কিন্তু এটা এখনও গরম আছে, মানে এটা এমন গরম হবে যে আমি হাতটা চুবালে হাতটা সহ্য হবে, কিছুক্ষণ রাখতে পারবো সেরকম গরম। একবারে ঠান্ডাও না, আবার একবারে গরমও না। আর একটু ঠান্ডা হোক, তারপরেই আমি ঢালবো এটার ভিতরে আর ওই দইটা মিক্স করে। তো কুসুম গরম হয়ে গেছে, এখন এখান থেকে একটু দুধ এখানে দিলাম একটু মিক্স করার জন্য। তারপর এটা একটু ভালো করে মিশাই নেই। আজকে ভাগ্যিস আমার টক দই বাসায় ছিল, তা না হলে কিন্তু বানাইতে পারতাম না, আনতে বলতে হইতো। এটা মেশানো শেষ, এখন এটা ভালো করে এটার সাথে মিশাই দিব। এখন একটু ভালো করে মিশাইয়া, খুব ভালো হয় যদি হ্যান্ড উইক্স দিয়ে হ্যাঁ খুব ভালো করে একটু ফেনা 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 করে নেওয়া যায়, বুদবুদ হয় আর কি। তো মেশানো শেষ, আমি এখন ঢেলে নিব। এরকম একটা ছাঁকনি দিবেন, পুরোটা পাতিল একেবারে সেট, পুরো পাতিল একবারে সেট। এখন এটাকে ভালো করে ঢেকে ঢাকনা দিয়ে দিব। একটু ঢাকার ব্যবস্থা করি আগে। আমরা একটু ফয়েল পেপার দিয়ে,
ফয়েল পেপারের এই অবস্থা কেন?
জ্বলে গেছে মনে হয়, ছিল তো
ও না, আমি আয়রন করছিলাম।
ফয়েল পেপার আয়রন।
হ্যাঁ, ফয়েল পেপারের মধ্যে প্লাস্টিক দিয়ে চাপা দিয়ে আয়রন করছিলাম।
আচ্ছা, এখন এটা ভালো করে মুখটা লাগাই দেই। এটা আমি কোথায় রাখবো? আপনারা চুলার পাশে রাখতে পারেন, গরম জায়গায় খাতা কম্বল চাপা দিয়ে। আমি ওভেনের ভিতরে ঢুকাই দিব, কোনো রকম ওভেনের লাইন টাইন কিচ্ছু দিব না, অন করবো না। ওভেনের জায়গাটা একটু গরম থাকে তো, সেজন্য এই যেভাবে ওভেনের ভিতরে রাখবো। এই তো ওভেন কিন্তু সম্পূর্ণ অফ, ওভেনে রেখে আমি ঢেকে দিব। দেখা হবে 6 থেকে 7 ঘন্টা পর কিংবা 8 ঘন্টা পরে।
টাটা।